নিয়ে আজকে নতুন ব্লগ বানাচ্ছি বন্ধুরা, সবাই একটু সাথে থাকবে, পাশে থাকবে। এই বেরিয়ে পড়লাম সকাল সকাল, দেখো আটের ব্যাগটা নিয়ে এসেছে। ফাইনালি বেরিয়ে পড়ছি বন্ধুরা। দেখো আমি আর আমার ভাইপো, ভাইপো আছে সাথে। ভাইপো আমার জন্য অনেক কষ্ট করে বন্ধুরা, সবাই একটু ভাইপোর চ্যানেল দেখবা। এই দেখো ভাইপোর গাড়ি নিয়ে চলে এসছে, যাচ্ছি আমরা।
হুম দেখো দেখো
লোড নিও, আমার আমার উঠো না, তুমি লোড নিও, গাড়ি লোড নেবো। এই আমার চাদর নিয়ে এসে কিন্তু চাদর কোথায়? পা মুখ ঢাকতে, আর মোবাইল নিয়ে এসো, আগে চাদরটা নিয়ে এসো, পরে ক্যামেরা করে নেবো।
তো ফাইনালি এখন আমরা বেরিয়ে পড়বো। দেখো আমি আর কাকা দুজন এখন বেরিয়ে পড়বো সেই তালতলার উদ্দেশ্যে। বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
ব্রিজে ভাইপো গাড়ি চালাচ্ছে, আমি বসে আছি। দেখো
তো ভিডিওটা পুরো স্কিপ করো না, পুরো দেখতে থাকো বন্ধুরা।
একদম দেখতে থাকো, ওই যে ইছামতি নদী পার চলে যাচ্ছে দেখো।
ভয়েস লাগাবা,
হ্যাঁ
হ্যাঁ এটা একটু ভিডিওটা করো।
কত দেড়শো টাকা নিয়ে নেই,
হ্যালো বন্ধুরা, তো ফাইনালি এখন আমরা নাটাবাড়ি আছি। তো নাটাবাড়ি থেকে আমরা একটু তেল ভরতে হবে, আর তারপরে আমরা এখান থেকে সোজা চলে যাবো তালতলা বন্ধুরা। তো টাইমটাও বেশি হয়ে গেছে, সাড়ে পাঁচটা বেজে গেছে এখন। আপাতত আমাদের যেতে যেতে দেড় ঘন্টা টাইম লাগবে নাটাবাড়ি থেকে বন্ধু।
দেড়শো টাকা। তো নমস্কার বন্ধুরা, আমাদের তেল ভরা হয়ে গেছে নাটাবাড়ি পাম্প থেকে, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। দেখো ভাইপো চালাচ্ছে গাড়ি, এই যে ফাইনালি বেরিয়ে পড়লাম পাম্প থেকে আমরা। তো দেখো বন্ধুরা, সকালবেলা পরিবেশটা কি সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে, হাওয়া লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া। আর রাস্তার পরিবেশটা দেখো একবার কি সুন্দর লাগছে। আমরা দুজন যাচ্ছি, খুব সুন্দর পরিবেশ। এখন এটা আছে নাটাবাড়ি বাজারে, আর রাস্তা। তো নমস্কার বন্ধুরা, আমরা এখানে একটু দাঁড়ালাম, একটা ফটো তুললাম ভাইপো আর আমি। দেখো এখানে ভাইপো বসে রয়েছে, ওই দেখো গাড়িতে কত একটা ফুল, একটা ফুল গাছ দেখো, ওই ফুল গাছটা দেখার জন্যই দাঁড়াইছিলাম এখানে। দেখতে পাচ্ছ কত সুন্দর ভালো লাগছে ফুলটা। আর আমরা বেরিয়ে পড়ছি এখন, এদিকে সূর্য উঠে গেছে আস্তে আস্তে বন্ধুরা। তো বন্ধুরা আমরা এরুলি বাজারে একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে একটু চা খেয়ে নিচ্ছি কাকার দোকান থেকে। দেখো কাকার দোকানটা আপনারা দেখতে পাচ্ছ, কত লোক বসে আছে দোকানে। আমরাও একটু চা খাবো দোকান থেকে, মনে করছি চা খেয়ে বেরিয়ে পড়বো এখনই। এই অন্ধকারে গেছে।
হয়েছে,
চলো দেখো কত লোক চা খাচ্ছে বন্ধুরা।
ঠিক আছে, নাও বাদ দাও,
কাকা চার দোকানে চা দিচ্ছে, আমরা আছি।
ঠিক আছে বাদ।
চলো।
তো নমস্কার বন্ধুরা, ফাইনালি আমরা কাকা ভাইপো চলে আসলাম ভাইরাল তালতলায়। দেখো সামনে ভাইরাল তালতলা দেখা যাচ্ছে, কি সুন্দর পরিবেশ। ভাইপো আমার গাড়ি চালাচ্ছে, দেখো দেখতে পাচ্ছ সবার। আমি একদম বন্ধুরা এই দেখো চলে এসেছি লাস্টে ওই ভাইরাল তালতলা, আমরা দুজন যাচ্ছি। বহু লোক আসে গেছে মনে হচ্ছে, দেখো হ্যাঁ সুন্দর পরিবেশ। তো বন্ধুরা পিছনে দেখতে পাচ্ছ আমার তালতলায় এসে গেছে, কিন্তু তালতলায় এসে প্রথমে তালতলায় ঢুকে না কোনোদিন, প্রথমে মায়ের মন্দিরে যাই, মায়ের মন্দিরে গিয়ে নমস্কার করে এসে মায়ের আশীর্বাদ নিয়ে তারপরে আমি তালতলায় ভিডিও বানাই। এই দেখো, তো দেখো বন্ধুরা আমরা ঢুকে গেছি তালতলায় এই মন্দিরে, মায়ের মন্দিরে। ফাইনালি চলে আসলাম মায়ের মন্দিরে কাকা ভাইপো। তো পিছনে দেখতে পাচ্ছ তালতলা, আর আমি মায়ের আশীর্বাদ নেওয়ার জন্য চলে আসলাম মায়ের মন্দির। দেখো বন্ধুরা মায়ের আশীর্বাদ নিয়ে এখান থেকে চলে যাব, আবার ভিডিও বানাতে। জয় মা।